বহরমপুরের ব্যারাক স্কোয়ারে অনুষ্ঠিত হওয়া সৃষ্টিশ্রী মেলায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উৎপাদিত সামগ্রী বিক্রয় সমগ্র রাজ্যের মধ্যে রেকর্ড ছুঁয়েছে। প্রায় 2 কোটি টাকা বিপণন হয়েছে, জানালেন আনন্দধারা প্রকল্পের অধিকর্তা DRDC PD doctor Sukanta Saha. সুকান্তবাবু আরও জানান, রাজ্যের মধ্যে মুর্শিদাবাদ জেলাতেই সর্বাধিক সংখ্যক মহিলারা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত। উইমেন এম্পাওয়ারমেন্টের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে স্বনির্ভর গোষ্ঠীগুলিকে কোটি কোটি টাকার ঋণ দানের ব্যবস্থা করা হয়েছে। কি বলেছেন ডক্টর সুকান্ত সাহা, আমরা দেখব।
আমরা সৃষ্টিশ্রী মেলাটা যেহেতু ব্যারাক স্কোয়ারে হয় গত 2 বছর ধরে, আমরা গতবারের মানুষের জমায়েত, উৎসাহ ইত্যাদি দেখে আমরা তখনই বুঝতে পেরেছিলাম যে এই মেলার প্রতি, হস্তশিল্পের প্রতি, শিল্পীদের উৎপাদিত সামগ্রীর প্রতি সকলের একটা অসীম আগ্রহ রয়েছে। সেই জন্য এবারও আমরা যেটা করেছি, গত বছর আমাদের 1 কোটি 22 লক্ষ টাকা সেল হয়েছিল। এবারে আমরা একই সময়ে একই জায়গায় মেলা অনুষ্ঠান করে আমরা কিন্তু প্রায় 2 কোটি টাকার উপরে সেল করতে পেরেছি। সবচেয়ে আনন্দের বিষয় যে এই যে 2 কোটি টাকা সেল হলো, এগুলো আমাদের এই জেলার প্রায় 1 লক্ষ স্বনির্ভর দল, 11 লক্ষ মহিলা সদস্যা, তাদের অনেকের হাতে উৎপাদিত সামগ্রী এই মেলায় পরিবেশিত হয়েছিল এবং স্বল্প মূল্যে সরাসরি কারিগরদের কাছে থেকে, শিল্পীদের কাছে থেকে, আর্টিজানদের কাছে থেকে মানুষ কিন্তু এই ক্রেতারা এই সমস্ত উৎকৃষ্ট মানের বিভিন্ন পণ্য সামগ্রী, খাদ্য বস্তু ইত্যাদি সমস্ত তারা কিন্তু গ্রহণ করেছে, কিনেছে। এবং এই পুরো টাকাটা মানে অর্থনীতির নিয়মেই সমস্ত গ্রামে, ব্লকে, বিভিন্ন জায়গায় কিন্তু এটা ঘুরছে, টাকাটা আমরা নামাতে পেরেছি। এই যা পণ্য, উৎপাদিত পণ্যের বিক্রয়ের মূল্যটা কিন্তু তারা বাড়ি নিয়ে গেছে, সেখানে কেনাকাটা করেছে। ফলে একটা অর্থনৈতিক অগ্রগতির একটা সুন্দর আমরা ইয়ে দেখতে পাচ্ছি, সম্ভাবনা দেখতে পাচ্ছি।
পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলোর সাপেক্ষে এই যে বিক্রি এবং স্বনির্ভর গোষ্ঠীর যে অ্যাক্টিভিটিস, সেটা কতটা উল্লেখযোগ্য?
আমরা তো বরাবরই পশ্চিমবঙ্গের মধ্যে জেলাগতভাবে এই মুর্শিদাবাদ জেলা স্বনির্ভর দল সংখ্যার নিরিখে জেলায় আমরা 1 নম্বরে আছি। আমাদের বাজেটও বেশি থাকে, আমাদের এই জেলার স্বনির্ভর দলের সদস্যার সংখ্যা অনেক বেশি এবং তাদের যে বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ড, তারা প্রডিউসার গ্রুপ গঠন করে আমাদের কাছে থেকে প্রশিক্ষণ নিয়ে আমাদের পরিচর্যায় বিভিন্ন প্রকল্প তারা তৈরি করে ব্যাংকের সাথে তাদের লিঙ্কিং করিয়ে ঋণ প্রদানের মাধ্যম দিয়ে সহজ শর্তে তাদেরকে আমরা কিন্তু স্বাবলম্বী করাচ্ছি। এবং এই জেলাতে সর্বাধিক পরিমাণ ঋণ প্রদানের লক্ষ্যমাত্রা রয়েছে। এ বছরে আমাদের 2700 কোটি টাকার ঋণ প্রদানের লক্ষ্যমাত্রা রয়েছে এই 2025-26 অর্থবর্ষে। আমরা ইতিমধ্যেই প্রায় 1600 কোটি টাকা ঋণ আমরা কিন্তু দিয়ে ফেলেছি। ফলে এই জেলা অন্যান্য জেলার সাপেক্ষে স্বনির্ভর দল গঠন, তাদের কর্মকাণ্ড এবং তাদের উৎপাদিত পণ্যের বিক্রয়ের নিরিখে, মার্কেটিংয়ের নিরিখে জেলার অন্যান্য জেলার তুলনায় অনেক অনেক এগিয়ে আছে।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।